মদিনার আকাশ যেন অন্যরকম শান্ত। অথচ হিজরতের ক্লান্ত পথ পেরিয়ে হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু যখন মদিনা শহরে পা রাখেন, তার চোখে ছিল না বিশ্রামের আরাম, ছিল ভবিষ্যতের চ্যালেঞ্জ। মক্কা শহর ছেড়ে আসার সময় তিনি কোনো কিছু সঙ্গে আনেননি, না ধন, না দাসদাসী, না সোনা রূপা। সবকিছু রেখে এসেছেন কুফরি সমাজের মুখের ওপর। কেননা তিনি জেনেছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ভালোবাসা পেতে হলে দুনিয়ার মোহ ছাড়তে হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ও অন্যান্য মুহাজিরদের আনসার ভাইদের সঙ্গে ভ্রাতৃত্বে আবদ্ধ করেন। তাকে জোড়া হয় একজন দানশীল, পরোপকারী আনসার সাহাবী সাদ ইবনে রাবি রাদিয়াল্লাহু আনহু এর সাথে। সাদ রাদিয়াল্লাহু আনহু আবেগে কাঁপতে কাঁপতে বললেন, আব্দুর রহমান ভাই, আমার দুটি খেজুর বাগান, দুটি স্ত্রী আছে। একটিকে তালাক দিয়ে দিই, তুমি বিবাহ করো। একটি বাগান আমি তোমার নামে লিখে দেব। কিন্তু এই প্রস্তাব শুনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহু থমকে গেলেন। কয়েক মুহূর্ত চুপচাপ দাঁড়িয়ে থাকলেন। তারপর নিচু গলায় বললেন, আল্লাহ তোমার ধন সম্পদ ও পরিবারে বরকত দিন। আমাকে শুধু বাজারটা দেখিয়ে দাও। এই জবাবটি ইতিহাসে অমর হয়ে রইল। কোনো ব্যক্তি যখন নিজের সব হারিয়ে এক অচেনা শহরে পা রাখে, তখন সে আশা করে সামান্য সাহায্য। কিন্তু আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহু সাহায্য চাননি। তিনি চেয়েছিলেন সুযোগ। তিনি চেয়েছিলেন নিজের হাতের উপার্জনে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে। আনসার ভাই তাকে নিয়ে গেলেন মদিনার পুরনো বাজার সুহা তে। সেখানে আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহু শুরু করলেন তার জীবনের নতুন অধ্যায়। না কোনো দোকান, না কোনো পুঁজি, শুধু কিছু মানুষের কাছে ধার নিয়ে শুরু করলেন ব্যবসা। তিনি জানতেন ব্যবসার মূল শক্তি হল বিশ্বাস। তিনি সওদা করতেন এমনভাবে যেন প্রতিটি পয়সায় ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর শিক্ষা। যে প্রতারণা করে সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। দিনে দিনে তার আয় বাড়তে লাগল। তিনি খেজুর ও ঘি বিক্রি করতেন। একবার কিছু কোরেশি বণিকের সঙ্গে খেজুরের বস্তা অর্ধদামে কিনে বিক্রি করলেন দ্বিগুণ মূল্যে। তবুও ক্রেতারা সন্তুষ্ট, কারণ তিনি মাপে কমাতেন না, ওজনে ঠকাতেন না। কয়েক মাসের মধ্যেই তার হাতে উঠল স্বর্ণখণ্ড। কিন্তু তিনি জানতেন এই স্বর্ণকণা মূলত আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা। বিবাহ। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে বসা ছিলেন। তার চোখে পড়ল আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু সুন্দর কাপড়ে সজ্জিত।
হাত ও চুলে মেহেদির রং। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেসে জিজ্ঞেস করলেন, আব্দুর রহমান, তুমি কি বিয়ে করেছ? তিনি মাথা নিচু করে বললেন, জি ইয়া রাসূলাল্লাহ। মোহর কত দিয়েছ? একটি স্বর্ণখণ্ড। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হয়ে বললেন, একটি ভেড়া কোরবানি দাও এবং ওয়ালিমা আয়োজন করো। এই ছিল রাসূলের শিক্ষা। সাদাসিধা বিয়ে, সহজ সুন্নাহ, হৃদয় ভরা ভালোবাসা। একটি প্রতিজ্ঞার রাত, ধন নয়, দান হবে মূলধন। সেদিন রাতে আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহু একা বসেছিলেন। তিনি সোনার একটি মোহর হাতে নিয়ে ভাবছিলেন, এটা আমি কিভাবে উপার্জন করলাম? আল্লাহ এত দ্রুত রিজিক দিলেন কেন? তিনি মনে মনে প্রতিজ্ঞা করলেন, হে আল্লাহ, আপনি যেভাবে আমাকে অভাব থেকে স্বাচ্ছন্দ্যে এনেছেন, আমি প্রতিজ্ঞা করছি এই সম্পদ আমি আপনার রাস্তাতেই ব্যয় করব। সেদিন তিনি জানতেন না, ভবিষ্যতে তিনি হবেন সেই সাহাবী যিনি একবারে সাতশো উট দান করবেন আল্লাহর রাস্তায়। মদিনার সেই গরিব মুহাজির আজ বাজারের সফল ব্যবসায়ী, কিন্তু তার হৃদয়ে জমে উঠছে অন্যরকম একটি পিপাসা, রাসূলের সন্তুষ্টি, আল্লাহর দৃষ্টিতে সফলতা। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু তার চোখ বন্ধ করে বললেন, দুনিয়া যদি জান্নাতের পথে ব্যবহৃত না হয়, তবে তা কেবল ভার। আমি দুনিয়া চাই, শুধু জান্নাতের পথের পাথেয় হিসেবে। বদরের ময়দানে একজন সৌদাগরের রক্ত ও ঈমান। মদিনার প্রভাতকাল, আকাশে সূর্যের আলো এখনও পূর্ণভাবে ছড়িয়ে পড়েনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি দুঃসংবাদ পেলেন, মক্কার কাফেররা একটি বিশাল বাহিনী নিয়ে এগিয়ে আসছে। শুধু একটি কাফেলার পথ রোধ করতে গিয়ে এত বড় যুদ্ধ বাঁধবে, এ ভাবেননি কেউই। তবু যখন নির্দেশ এলো আল্লাহর পক্ষ থেকে, তখন তিনশো তেরো জন সাহাবী প্রস্তুত হলেন। তাদের মধ্যে অন্যতম হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু। তার পেছনে ছিল না কোনো বংশীয় বাহাদুরি। তিনি ছিলেন এক সফল ব্যবসায়ী, যিনি হিজরতের পর মদিনায় এসে রাসূলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরামর্শে সম্পূর্ণ নতুন করে জীবন শুরু করেছিলেন। ব্যবসায়িকভাবে সমৃদ্ধ হলেও তার অন্তর ছিল এক যোদ্ধার মতন। যুদ্ধের আগের রাতে মসজিদে নববীর পাশে তিনি বসেছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাঁধে কাঁধ রেখে। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি শহীদ হই, আমার স্ত্রী যেন আমার জন্য না কাঁদে। তাকে বলবেন, আমি আমার জীবনের শ্রেষ্ঠ বিনিয়োগ করেছি আল্লাহর রাস্তায়।
বদরের বালুতে ইমানের ধ্বনি। সতেরো রমজান, দ্বিতীয় হিজরি। রোদ চড়ে উঠেছে। বদরের ময়দান ধূলি ধূসরিত। মুসলিমদের হাতে মাত্র দুটি ঘোড়া, কয়েকটি তলোয়ার। কাফের বাহিনী হল এক হাজার জন, সম্পূর্ণ সজ্জিত। আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহু ছিলেন রাসূলের বিশেষ বাহিনীর একজন। প্রথম সারিতে তিনি বলেছিলেন, আমি ব্যবসায় চিনতাম মুনাফা, কিন্তু আজ বুঝলাম ইমানের ব্যবসা কত বড়। তিনি তলোয়ার হাতে ঝাঁপিয়ে পড়লেন। তার সামনে আসে এক মুশরিক, বদর যুদ্ধে নেতৃত্বদানকারী আবু জাহলের সহযোগী। আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহু এক আঘাতে তাকে কাবু করে ফেলেন। রক্তাক্ত মাটিতে শত্রু পড়ে থাকে, আর তিনি এগিয়ে যান রাসূলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিরাপত্তার দিকে। বন্দী করেন উমাইয়া ইবনে খালাফকে। এই যুদ্ধেই আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহু বন্দী করেন এক গুরুত্বপূর্ণ মুশরিক নেতাকে, উমাইয়া ইবনে খালাফ। এই লোকই ছিলেন হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহু এর অত্যাচারী প্রভু, যিনি তাকে গরম বালিতে পাথর চাপিয়ে দিতেন। আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহু উমাইয়াকে বন্দী করার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে নিয়ে আসেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এই সেই উমাইয়া যে আমার ভাই বেলালকে পাথরে পিষে দিত। সেই সময় হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহু এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই মানুষটি জীবনে কতবার আল্লাহর দাসদের কষ্ট দিয়েছে, আজ সে বন্দী, আল্লাহর শাস্তি এড়াতে পারবে না। অবশেষে যুদ্ধক্ষেত্রেই উমাইয়ার মৃত্যু হয়। বদরের পর বিজয়ের দিনে দান ও কৃতজ্ঞতা। বদর যুদ্ধের পর আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহু বিজয়ী হয়ে মদিনায় ফিরে আসেন। তার শরীর ছিল আহত, চোখে ক্লান্তি, কিন্তু অন্তরে প্রশান্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জড়িয়ে ধরে বললেন, আব্দুর রহমান, তুমি তোমার ধন ও তলোয়ার উভয়ই আল্লাহর রাস্তায় ব্যয় করেছ। বদরের বিজয়ের পর তিনি তার সম্পদের অর্ধেক দান করে দেন শহীদদের পরিবারদের জন্য। তিনি বলতেন, তারা রক্ত দিল, আমি তো শুধু কিছু মুদ্রা দিচ্ছি। বদর একটি যুদ্ধ নয়, ইমানের মাপকাঠি। বদর শুধু এক যুদ্ধ নয়, এটি ছিল ইমানের অগ্নিপরীক্ষা। আর হজরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন রক্ত, সাহস ও দানে। উহুদের যুদ্ধ। এক বছর কেটেছে বদরের যুদ্ধের পর। কাফের কুরাইশ বাহিনী প্রতিশোধ নিতে চলেছে। তাদের সেনা তিন হাজার। মক্কার প্রতিটি গোত্র যেন একত্র হয়েছে এই প্রতিশোধে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের নিয়ে পরামর্শ করছেন। তার একদিকে দাঁড়িয়ে আছেন হজরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু, পরনে বর্ম, হাতে তলোয়ার, কিন্তু চোখে গভীর দৃষ্টি।
তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা বদরে রক্ত দিয়েছি, আজ যদি দরকার হয় প্রাণ আবার দিব, কিন্তু আপনাকে কিছু হতে দেব না। যুদ্ধের শুরু, জয় যেন হাতের মুঠোয়। মুসলিম বাহিনী প্রথমে দারুণভাবে এগিয়ে যায়। কাফের সেনাদের পালিয়ে যাওয়ার উপক্রম। তলোয়ারের ঝনঝন আর তাকবীরের ধ্বনি আকাশ ছুঁয়েছে। আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহু প্রথম সারিতে ছিলেন। তার আঘাতে বহু কাফের যোদ্ধা পরাজিত হয়। তিনি এমনভাবে লড়ছিলেন যেন একা এক সেনাবাহিনী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহস দেখে বললেন, আল্লাহর কসম, এই মানুষটি জান্নাতের দিকে দৌড়ে যাচ্ছে। পাহাড়ের ভুল, যুদ্ধের বিপর্যয়। কিন্তু হঠাৎই যুদ্ধের রূপ বদলে যায়। ঐতিহাসিক ভুল করে বসেন পাহাড়ে থাকা মুসলিম তীরন্দাজরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিষেধ সত্ত্বেও তারা নিচে নেমে যায়। খালিদ ইবনে ওয়ালিদ সেই ফাঁক দিয়ে পিছন থেকে আক্রমণ করে। মুসলিম বাহিনী ছত্রভঙ্গ হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহত হন। তার চেহারায় রক্ত, দাঁত ভেঙে যায়, মাথায় পাথর লাগে। চারদিক থেকে শত্রুরা ঘিরে ফেলে তাকে। আব্দুর রহমানের আহাজারি। এই মুহূর্তেই ছুটে আসেন হজরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহু। তার চোখে জল, মুখে শুধুই এক নাম, ইয়া রাসূলাল্লাহ। তিনি রাসূলের চারপাশে দাঁড়িয়ে মানবঢাল হয়ে যান। তার উপর একের পর এক বর্ষার আঘাত আসে। তার এক পা পঙ্গু হয়ে যায়, শরীরে ভাঙে একাধিক হাড়। তিনি পড়ে যান, কিন্তু পড়ে গিয়েও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর শরীরের উপর হাত ছড়িয়ে দেন, যেন কেউ আর তাকে আঘাত করতে না পারে। এক কাফের যখন তার দিকে বর্ষা নিক্ষেপ করে, তিনি বলে ওঠেন, আঘাত করো আমাকে, কিন্তু আমার নবীকে স্পর্শ করো না। যুদ্ধ শেষে রক্তাক্ত শহীদ প্রেম। যুদ্ধ শেষে আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহুকে তোলা হয় মাটির উপর থেকে। তার গায়ে কুড়িটিরও বেশি জখম। তিনি অজ্ঞান, কিন্তু ঠোঁটে একটিই কথা, রাসূল কোথায়? উনি ঠিক আছেন তো? যখন শুনলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেঁচে আছেন, তখন তার মুখে এক চিলতে হাসি ফুটে উঠল। তিনি কাঁদলেন আনন্দে। রাসূলের প্রশংসা। যুদ্ধের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মাথায় হাত রেখে বললেন, আব্দুর রহমান, তুমি শুধু ধনী নও, তুমি ইমানের রত্ন। উহুদের এই যুদ্ধে আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহু এর ত্যাগ, তার আহত পা, ভাঙা হাড়, রক্তাক্ত শরীর ইতিহাসের পাতায় অমর হয়ে রইল। বীরত্বের ব্যাখ্যা, ধন নয়, প্রিয়জনের জন্য দান কোরবানি। অনেকে তার কাছে জিজ্ঞাসা করতেন, তুমি এত ধনী, তবু কেন বারবার যুদ্ধ করো? তিনি উত্তর দিতেন, আমার ধন দিয়ে যা পারি দান করি, কিন্তু আমার রাসূলকে বাঁচাতে পারলে আমার পুরো জীবনই দান হয়ে গেল।
তাবুকের পথে ধনসৈনিকের বিজয়। যুদ্ধের প্রাক্কালে এক দুঃসহ গ্রীষ্ম। মদিনার আকাশে ভয় আর উত্তেজনার ছায়া। সময় হিজরি নবম বর্ষ, গ্রীষ্মের তীব্রতা চরমে। রোমান সাম্রাজ্য বাহিনী মুসলমানদের বিরুদ্ধে বিশাল আক্রমণের প্রস্তুতি নিচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের ডেকে বললেন, এইবার রোমের বিরুদ্ধে যুদ্ধ হবে, দূর, কষ্টকর, ভয়াবহ। যার যা আছে আল্লাহর রাস্তায় নিয়ে এসো। এই যুদ্ধ ছিল এক অগ্নিপরীক্ষা। সাহাবীরা ছিলেন দরিদ্র, তৃষ্ণার্ত ও ক্লান্ত। মুনাফিকরা বলছিল, এই তপ্ত গরমে কেউ কি যুদ্ধে যায়? এখন তো ফল ধরার সময়। কিন্তু সেদিন সাহাবাদের মধ্যে উঠে দাঁড়ালেন এক মহাপুরুষ, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু। এক নিঃস্বতা থেকে এক ধনকুবের, তবুও বিনয়ী। মদিনায় হিজরতের সময় তার কিছুই ছিল না, শুধু হাতে হাত, হৃদয়ে ঈমান। কিন্তু তার ব্যবসায়িক মেধা, আমানতদারিতা ও আল্লাহর বরকতে তিনি হয়ে উঠলেন ইসলামের ইতিহাসে অন্যতম ধনী সাহাবী। তার ছিল শত শত উট, অগণিত সোনা ও রূপা, বিস্তীর্ণ ব্যবসা ও গুদামঘর, অনেক দাস ও কর্মচারী। তবুও তিনি ছিলেন বিনয়ী, সর্বদা বলতেন, এই ধন আমানত, আমি কেবল তা দিয়ে জান্নাত কিনতে চাই। রাসূলের ডাকে সাড়া এক অসাধারণ দান। তাবুক যুদ্ধের প্রস্তুতিতে সাহাবারা যখন নিজেদের সঞ্চয় নিয়ে আসছেন, আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহু নিজের গোডাউন খুলে দিলেন। তিনি একাই নিয়ে এলেন দুই শত উট বোঝাই খাদ্য, পানি, অস্ত্র, বর্ম, রসদ। উটগুলো শুধু যানবাহন ছিল না, প্রতিটি উট ছিল যেন একটি চলমান যুদ্ধঘর। সঙ্গে আরও নিয়ে এলেন দুইশো ওকিয়া সোনা, আজকের হিসাবে কয়েক কোটি টাকার সমান, পোশাক ও অস্ত্র সহায়তা, একটি উচ্চালিত রন্ধন ইউনিট, যাতে যুদ্ধের সময় সাহাবাদের খাবার রান্না হতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন চোখে জল এনে বললেন, আব্দুর রহমান, তুমি জান্নাতের দিকে হেঁটে যাচ্ছ। মুনাফিকদের হিংসা, রাসূলের ঘোষণা। কিছু মুনাফিক বলল, ও ব্যবসায়ী তো নিজের খ্যাতির জন্য দান করছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহর কসম, আব্দুর রহমান যা দান করেছে তাতে ফেরেশতারা প্রশংসা করেছে। তাবুকের পথে সাহস ও সেবার অগ্রদূত। তাবুকের পথ ছিল সাতশো কিলোমিটার। তপ্ত মরুভূমি, পাথুরে পাহাড়, পানির সংকট। কিন্তু আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহু একটুও পিছিয়ে যাননি। তিনি এমনভাবে রসদ সরবরাহ করতেন যে সাহাবাদের কেউ না খেয়ে থাকতেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক রাতে তাকে বললেন, আব্দুর রহমান, তুমি শুধু ধন দাওনি, তুমি সাহস ও সম্মান দান করেছ।
প্রথম জামাতের ইমামতি এক ঐতিহাসিক মুহূর্ত। তাবুক যাত্রার পথে একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের সময় উপস্থিত থাকতে পারেননি। তার আদেশে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু ইমামতি করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরে এসে তার পেছনে নামাজ শেষ করলেন। এই দৃশ্য ছিল ইসলামী ইতিহাসের অনন্য গৌরব। বিজয় ছাড়াই ইমানের ফসল। তাবুক যুদ্ধে রোমান বাহিনী সামনে এল না, তারা সরে গেল মুসলিমদের সাহস ও ইমান দেখে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা যুদ্ধ করনি, কিন্তু আল্লাহ তোমাদের ইমান দেখে শত্রুকে পিছিয়ে দিয়েছে। এ যুদ্ধ ছিল ধন, সময়, শ্রম ও ভালোবাসার পরীক্ষা। আর আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহু ছিলেন সেই পরীক্ষার এক উজ্জ্বল সফল মুখ। একান্ত আলাপন, রাসূলের দৃষ্টি আর আব্দুর রহমানের অশ্রু। তাবুক ফেরার পথে এক রাতে আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহের পাশে বসে কাঁদছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, কাঁদছ কেন আব্দুর রহমান? তিনি জবাব দিলেন, আমি ভয় পাই, আমার সব দান কি কবুল হবে? আমি কি আপনাকে বাঁচাতে পেরেছি? আল্লাহ কি সন্তুষ্ট? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ তোমার প্রতিটি উট, প্রতিটি সোনার দানা জান্নাতের পথ বানিয়ে দিয়েছেন। তুমি সেই ধনবান যিনি জান্নাতে হামাগুড়ি দিয়ে নয়, মাথা উঁচু করে প্রবেশ করবেন। তাবুক যুদ্ধ ও ধনের বিজয়। তাবুক যুদ্ধ এমন এক যুদ্ধ যেখানে তরবারির চেয়ে দান, ঈমান ও ভালোবাসা বেশি জয় এনেছে। আর এই জয়ের কাণ্ডারি ছিলেন আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু। তার দুই শো উট, তার সোনা, তার কাঁধে তোলা দায়। এসব ছিল কেবল বাহ্যিক উপহার, আসলে তিনি দান করেছিলেন নিজের অন্তর। মৃত্যুর আগে জান্নাতের দরজায় দাঁড়িয়ে থাকা এক ধনী সাহাবী। বয়স তখন আশির কোঠায়, চোখে ঝাপসা জল, মুখে গভীর নীরবতা। মদিনার ধুলিমাখা রাস্তা দিয়ে ধীর পায়ে হেঁটে চলেছেন আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু। চারপাশে তার বাগান, উট, গোলা ভরা রসদ, সোনার গুদাম, বস্তাভর্তি রূপা, সবকিছু তার ইশারার অপেক্ষায়। তবুও তার চোখে শান্তি নেই। তিনি বারবার বলতেন, আহ, আমি যেন দুনিয়ার হিসাব শেষে আল্লাহর কাছে কৃতজ্ঞতার সঙ্গে যেতে পারি। আমার এই ধন যেন আমার কবরের বোঝা না হয়, বরং পাথেয় হয়। একদিন তিনি তার সমস্ত সম্পদের হিসাব কষালেন। পঞ্চাশ হাজার দিনার সোনা, সাতশো উট, বোঝাই খাদ্য ও পণ্য, কয়েক হাজার দাস দাসী, বাগান, খেজুর বাগান, ব্যবসার মূলধন। তারপর তার কর্মচারীদের ডেকে বললেন, আজ আমি আমার রসুলের জন্য, তার উম্মতের জন্য এবং আমার পরকালের জন্য সব দিয়ে দিব।
যদি কিয়ামতের দিনে রাসূলের সামনে দাঁড়াতে হয়, আমি যেন মাথা নিচু না করি। ঐতিহাসিক দান, উম্মাহকে জাগিয়ে দেওয়া এক ঝড়। তার নির্দেশে পঞ্চাশ হাজার দিনার মদিনার সমস্ত দরিদ্র পরিবারে বিলিয়ে দেওয়া হল। সাতশো উট মক্কার মদিনার রাস্তায় খাদ্য ও পানির কারবানে রূপান্তরিত হল। এক হাজার দাসকে মুক্ত করে দিলেন। বললেন, আমার জন্য দোয়া করো। তিনি ওয়ারিসদের বললেন, আমার মৃত্যুর পরও আমার দান চলবে। প্রতিটি আয় থেকে একটা অংশ সদাকায় জারিয়াতে যাবে। উম্মুল মুমিনিনদের প্রতি বিশেষ দান। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর স্ত্রীদের জন্য দান নির্ধারণ করেন। প্রতিটি মাকে দেন চারশো দিনার করে। বললেন, তারা আমার মায়ের মতো, তাদের জন্য কিছু রেখে যেতে চাই। উম্মুল মুমিনিন হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, আব্দুর রহমান এমনভাবে দান করলেন যেন তিনি আল্লাহর সাক্ষাতের জন্য উন্মুখ। রাসূলের ভবিষ্যৎবাণী, জান্নাতে হামাগুড়ি দিয়ে প্রবেশ করবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার বলেছিলেন, আমি স্বপ্নে দেখেছি আব্দুর রহমান জান্নাতে হামাগুড়ি দিয়ে ঢুকছেন, কারণ তার হিসাব কঠিন হবে। কিন্তু যখন তিনি তার ধন দান করবেন, তখন তিনি মাথা উঁচু করে প্রবেশ করবেন। আর ঠিক তাই হল। তিনি মৃত্যুর আগেই প্রায় সব কিছু বিলিয়ে দিলেন। এমনকি তার অজু করার পানি ঢালার দাসটিকেও বলেছিলেন, তুমিও মুক্ত, কারণ তুমি আমার অজুহাতকে সহজ করেছিলে। বিদায়, পৃথিবী হারাল এক জ্যোতিষকে। পঁয়ষট্টি হিজরিতে এক সোনালি বিকেলে যখন সূর্য নেমে যাচ্ছিল, আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু চিরতরে চোখ বন্ধ করলেন। তার জানাজা পড়ালেন হজরত উসমান রাদিয়াল্লাহু আনহু। জানাজার সময় সাহাবিরা বলছিলেন, আজ মদিনা এক পাহাড় হারাল, এক ধনবান সাহাবি নয়, বরং এক সত্যিকারের মুহাজির। জান্নাতের সুসংবাদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই তাকে জীবদ্দশায় সুসংবাদ দিয়েছিলেন, আব্দুর রহমান জান্নাতবাসী। এটাই তো ছিল তার চরম প্রাপ্তি। একটি জীবন, একটি শিক্ষা। হজরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু, যিনি ধনবান ছিলেন, কিন্তু ধনে নয়, ইমানে বড় ছিলেন। তার দান ছিল নিঃস্বের মতো, তার ভয় ছিল মুত্তাকিদের মতো। তার জীবন আমাদের শেখায়, ধন দোষ নয়, ধনকে আল্লাহর পথে ব্যয় করতে পারাই হল জান্নাতের চাবি। এই ছিল আজকের ইসলামিক কাহিনী। যদি গল্পটি আপনার হৃদয় ছুঁয়ে যায় বা আপনি কিছু শিখতে পারেন, তাহলে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। আপনার মতামত কিংবা পরামর্শ কমেন্টে জানাতে ভুলবেন না। এমন আরও হৃদয়ছোঁয়া ইসলামিক গল্প পেতে এবং দিনের বার্তা ছড়িয়ে দিতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। ইনশাআল্লাহ আমরা একসাথে সত্য ও শান্তির পথে এগিয়ে যাব।